আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এইগুলো হচ্ছে আপনার কমন ডিসপ্লে, কমন সার্কিটের এসএমডি ডিসপ্লে। এগুলো কিন্তু ষাট কেজি থেকে শুরু করে আপনার একশো, দুইশো, পাঁচশো, তিনশো কেজি পর্যন্ত স্কেলে এগুলো দেওয়া থাকে। তা অনেকেই আপনারা ডিসপ্লে খুঁজতেছেন বা আপনাদের লাগে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন পাইকারি দামে। হ্যাঁ, যত বেশি নেবেন তত আপনার প্রাইসটা কম পড়বে, আর যত কম নেবেন তত প্রাইসটা একটু বেশিই থাকবে। কারণ পাইকারির সাথে খুচরার দাম মিলবে না, আর খুচরার সাথে পাইকারির দাম কখনই মিলবে না। শুধু এতটুকু ভাবলেই হচ্ছে। আমাদের ঠিকানা দুই নং হেলাতলা রোড, খুলনা। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। এটাও কমন ডিসপ্লে, এগুলাও আপনার আগে অ্যাভেলেবেল আসতো স্কেলের ভিতরে, এখন বর্তমান আপনার এই ডিসপ্লেগুলাই বেশি দিচ্ছে কোম্পানি। মানুষ যত স্কেল কম দামে খোঁজে ততই আসলে শর্টকাট চলে আসে। এগুলো হচ্ছে আপনার যাও
এই ভাইয়া সব ভুয়ো ভাই, ভুয়ো।
আপনার দুই ধরনের ডিসপ্লে আছে। এখন আপনাদের যেটা লাগবে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ছবি দিয়ে।
হুম, জামাই যোগাযোগ করে।